ধ্বংস করতে পারে তাহলে চায়নার তো অনেকটা লাভ, তাহলে চায়না কেন সেই পথে হাঁটবে না?
দুটো কথা বুঝতে হবে। অর্থনীতি ধ্বংস করলে ব্যবসায়ীদের ভালো হয় না, এটা একদম সাধারণ ইকোনমিক্সের ব্যাপার। যদি আমি ধরো প্রচুর মাল তৈরি করলাম আর আমাদের পাড়ার যারা বড়লোক আছে তাদেরকে আমি কোনোভাবে ষড়যন্ত্র করে ধ্বংস করলাম, তাহলে সবথেকে বেশি এফেক্টেড হব আমি, কারণ আমি যে মালগুলো তৈরি করছি সেইগুলো কেনার জন্য সবথেকে প্রথম যে কনজিউমার বেল্ট বা কনজিউমার টেরিটরি যারা কিনবে জিনিসপত্রগুলো, তাদের অগ্রিম ভূমিকায় থাকে হচ্ছে ভারতবর্ষ। কারণ ভারতবর্ষের পপুলেশন, ভারতবর্ষের আপলিফট ইকোনমি, ভারতবর্ষের যে স্টেটাস অফ ইকোনমি আছে, তাতে কিন্তু চায়নার mid scale and lower scale business লাইনগুলো ভীষণভাবে উপকৃত। এবং আজকের ডেটে দাঁড়িয়ে চায়না জানে যে চাইনিজ মাল, ধরো আমি 100% বলছি না, তুমি যে কথাটা বলছো made in India which is accepted, but সেইটা অ্যাকসেপ্টেড হওয়ার পরেও বলছি সেটা হয়তো 15, 20, 25% of the market, বাকি 70-75% অফ the মার্কেটটা কে সার্ভিস করবে? তার 50% মার্কেটটা হলেও কিন্তু চায়না সার্ভিস করে। সেখানে চায়না যদি আজকে ভারতকে অ্যাটাক করে, বা চায়না ধরো আমি তুমি যে ধারণাটা করছো আমি সেটাকে সমর্থন জানিয়ে বলছি, যদি সেটা করে তাহলে ওই ডাইরেক্ট 50% যে কনজিউমার মার্কেটটা আছে সেটা তো চায়না ধ্বংস করে দিল। তার মানে তো এটা কালিদাস পোনা না, না, নিজে বসে নিজের ডালটা কেটে দিল।
কিন্তু একই পণ্য ভারতের জন্য ট্যারিফ কম, চায়নার জন্য বেশি, এটা তো চায়না কোনোভাবেই তো মানতে চাইবে না দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, এই পয়েন্টটায় গিয়ে নেগোসিয়েশন হতে পারে, এই পয়েন্টটা গিয়ে বিভিন্ন রকমভাবে কথাবার্তা হতে পারে। তার জন্যেই বিভিন্ন রকম পোডিয়াম আছে, যে পোডিয়ামগুলোর অন্যতম মেম্বার হচ্ছে ব্রিক্স আছে, ব্রিক্সের মেম্বার দুজনেই বলতে পারে সেখানে সুপার পাওয়ার আছে, রাশিয়ার মতো সুপার পাওয়ার ওখানে বসে বসবাস করছে। সুতরাং এখানে অনেক কিছু হতে পারে। যেমন ধরো আমরা একটা দেশকে ব্রিক্সে ভীষণভাবে মানে গণ্য করি না, সেটা হলো সাউথ আফ্রিকা। মারাত্মক রকম মিনারেলস তাদের মধ্যে আছে, সেটাকে কিভাবে ব্যবহার করা যায়, সেই রিলেশনশিপসগুলো ব্যবহার করে ব্যবসা বাড়াতে চায়না অবভিয়াসলি চাইবে। চায়না চাইবে না ব্রিক্সের একটা, ধরো তোমার একটা সহকর্মীকে তুমি রাগবশত তুমি তার সাথে ঝগড়াঝাটিতে যেতে পারো, কিন্তু যদি তুমি সেই সহকর্মীটাকে কোনোভাবে এমন ক্ষতিগ্রস্ত করো যে তোমার মানে একদম ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু আখেরে তোমার কোম্পানিটা নষ্ট হয়ে যাবে।
কিন্তু চায়না তো একথাও ঝেড়ে কাশছে না, বা একথাও তো পরিষ্কার করে বলছে না যে আমরা পাকিস্তানের বিপক্ষে এত কিছু করার পরেও, তারা বলছে কি না প্রমাণ তারা চাইছে যে এর পেছনে আদৌ পাকিস্তান রয়েছে কিনা।
দেখো, এইখানে হচ্ছে ফরেন অ্যাফেয়ার্সের কিছু সূক্ষ্ম জিনিস যেটা আমাদের বুঝতে হবে। আমরা সাধারণ মানুষরা যেভাবে ভাবি যে যদি দুটো মানুষের মধ্যে ঝগড়া হয়, রামবাবু আর শ্যামবাবু, আমি নয় রামবাবুর দিকে থাকবো নয় শ্যামবাবুর দিকে থাকবো। কিন্তু ফরেন অ্যাফেয়ার্স বা ফরেন মানে ডিপ্লোমেসিতে সবসময় সেটা হয় না। কূটনীতিতে আমি রামবাবু শ্যামবাবু কারুর দিকে না থেকেও আমি আমার মতো করে থাকাটাও কিন্তু একটা ডিরেকশন। যেমন আমি তোমার এক্সাম্পল বলছি, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হচ্ছিল যখন, রাশিয়া বা এখনও যা স্ট্যান্ড পয়েন্ট, রাশিয়া কিন্তু ভারতবর্ষের প্রুভেন পার্টনার, আজ থেকে নয়, ঐতিহাসিক সময় থেকে।
বহু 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 বছর।
ইউক্রেনের সাথেও ভারতবর্ষের সে তুলনায় খারাপ সম্পর্ক না, যদিও বহু জায়গায় ইউক্রেন ভারতবর্ষকে নন অ্যালাইনমেন্টের বার্তা দিয়েছে, তবুও খারাপ সম্পর্ক এটা বলা যায় না। সেই ইউক্রেন বা রাশিয়া কারোর পক্ষপাতিত্ব করেও কিন্তু অপরজনকে আক্রমণ করা বা অপরজনের জন্য সৈন্য পাঠানো বা আর্মস পাঠানো, এইসব জিনিসে কিন্তু ভারতবর্ষ লিপ্ত হয়নি। ভারতবর্ষ নিজস্ব একটা স্ট্যান্ড রেখেছে এবং সেটা কিন্তু গোটা দুনিয়া অ্যাকসেপ্ট করেছে, রেসপেক্ট করেছে। কেন কি ফরেন পলিসিতে বা ডিপ্লোমেসিতে বা ফরেন অ্যাফেয়ার্সে এটা কিন্তু একটা প্রচলিত ব্যাপার যে আমি কারো স্ট্যান্ড না নিয়েও আমি নিজস্ব একটা স্ট্যান্ড পয়েন্ট রাখতে পারি এবং সেই নিজস্ব স্ট্যান্ড পয়েন্টটাকে সম্মান জানাবে, এটা অ্যাকসেপ্টেড। সুতরাং চায়না আজকের ডেটে যেটা আমরা সবাই ভাবছি যে নয় পাকিস্তানের সাথে থাকবে নয় ইন্ডিয়ার সাথে থাকবে, আমি যতটা চায়নার মাইন্ডসেট বা অ্যানালিসিস করে দেখেছি, চায়নার কাছে যদি কারুর সাইডেও নেয়, ইভেন আমি বলবো যদি ইন্ডিয়ার সাইডও নেয়,
নেবে না চায়না, কারণ চায়নার তাদের যা বৈশিষ্ট্য বা তাদের যা প্রণালী দেখা যায়, চায়না শেষ মুহূর্তে মানে মইটা দিয়ে কাউকে গাছে তুলে দিয়ে মইটা সরিয়ে নিল। কারণ আমরা তো অতীতে দেখেছি সেটা, শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছি, পাকিস্তানের ক্ষেত্রে আগেও এটা আমরা দেখেছি।
সেটা তো মজা করে অনেকেই বলে যে চাইনিজ যেমন মোবাইল ওয়ারেন্টির সাথে আসে না, চাইনিজ বন্ধুত্ব ওয়ারেন্টির সাথে আসে না, ওটা যখন তখন চলে যেতে পারে। সুতরাং একটা কথা হচ্ছে, এটা আমার যতটা চায়নাকে দেখে মনে হয়েছে, চায়না ডিপ্লোম্যাটিক স্টেটমেন্টস একের পর এক দিতে থাকবে, কিন্তু China active interference in war China করবে না। তার আরেকটা বড় কারণ হচ্ছে চায়না কিন্তু ভীষণ ভীষণ রকম ভয় পায় যে দেশগুলোকে, তার মধ্যে একটা দেশ হচ্ছে রাশিয়া, আরেকটা দেশকে চায়না প্রচণ্ড এড়িয়ে চলে, সেটা হচ্ছে ইসরায়েল। এই রাশিয়া আর ইসরায়েল এরা কিন্তু অন্ধের মতো ভারতবর্ষের পাশে থাকবে, কারণ রাশিয়া আর ইসরায়েলের বরাবরই ভারতের পাশে থাকার ইতিহাস আছে এবং এরা আনকন্ডিশনালি পাশে থাকবে। এবার এরা যদি পাশে থাকে তাহলে ধরো আমি ধরে নিলাম চায়না ওদেরকে সাপোর্ট করছে, তোমার কথাটাকেই আমি প্রথম কথাটাকেই ধরে নিয়ে এগোচ্ছি, সাপোর্ট করছে, তাহলে তো একটা ইন্ডিয়া কালেকটিভ রিটালিয়েশন করবে। এই কালেকটিভ রিটালিয়েশনটা পাকিস্তানের ক্ষতি যা করলো করলো, চায়নারও তো ক্ষতি করবে। আজকে তাইওয়ান চায়না অ্যাফেয়ার্সে ইন্ডিয়া কিন্তু পার্টিসিপেট করেনি, আমেরিকা পার্টিসিপেট করেছে, ইন্ডিয়া কিন্তু পার্টিসিপেট করেনি। পয়েন্টটা হচ্ছে এই পয়েন্টগুলো কিন্তু ইন্টারন্যাশনাল পোডিয়ামে ওঠে।
কিন্তু আমি এটা জানতে চাই একটু আপনার কাছে যে এইরকম ভাবে ইন্টারন্যাশনাল রিলেশনের মধ্যে কোথাও নিরপেক্ষ থাকাটা কি সম্ভব?
প্লিজ,
নিরপেক্ষ থাকা যায়?
ভারত তো থেকেছে দিনের পর দিন, ভারত তো দিনের পর দিন থেকেছে, এটাই তো ভারতের স্ট্যান্ড। আজকে তো আমার আরো বলতে ভাল লাগছে এইটা যে আজকে ভারত যে স্ট্যান্ডটা দিনের পর দিন নিয়েছে, বহু দেশ আজকে সেই স্ট্যান্ডটা ভারতের এই সময় নিচ্ছে। It is nothing wrong.
একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন ধরে এই পাকিস্তান ইস্যুতে, বিশেষ করে পেহেলগাঁওয়ের ঘটনার পর, একটা শব্দ চায়ের ঠেক থেকে পাড়ার মোড়ে আড্ডায় একটা শব্দ আমি কোট আনকোট তাদের ভার্সন বলতে চাই যে তৃতীয় বিশ্বযুদ্ধ নাকি এবার আসন্ন। তো যদি তাদের কথা অনুযায়ী সেটা হয়, তাহলে কি এইভাবে নিরপেক্ষ স্ট্যান্ড কেউ বজায় রাখতে পারবে?
না, আমি তো
কারণ অতীতের ইতিহাস কিন্তু বলছে দুটো শক্তিতে ভাগ হয়ে যেতে আমরা পৃথিবীকে বরাবর দেখেছি, যদিও সোভিয়েত ইউনিয়ন এখন ভেঙে গেছে, এরকম একাধিক দেশ ভেঙে গেছে, কিন্তু মিত্রশক্তি অক্ষশক্তির অস্তিত্ব তো বোধহয় কাগজে কলমে না থাকলেও মেন্টালিটি এখনো সেই দিকে রয়েছে অনেক দেশেরই।
না, তৃতীয় বিশ্বযুদ্ধের এই কনসেপ্টটাকে আমি প্রথম কথা হচ্ছে এই সময় মানি না, আমি ব্যক্তিগতভাবে বলছি, কার কথা কি আমি জানি না, মানি না। কেন? তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার চান্সটা কমে যাবে, তার কারণ কমে গেছে, অ্যাটলিস্ট নেই বলতে পারো। তার কারণ দুটো। এক, বিজনেস পোডিয়ামগুলো এমন তৈরি হয়েছে, বহু অ্যাক্সিসের লোক বহু অন্য অ্যাক্সিসের লোকের সাথে বিজনেস বাণিজ্যগতভাবে যুক্ত হয়ে গেছে। বাণিজ্য যেখানে এসে যাবে সেখানে ওয়ান সাইডেড অ্যাক্সিস তৈরি করা খুব মুশকিল, প্রথম কথা। আর হওয়া উচিত না, বিশ্বের শান্তির জন্য এটা হওয়া উচিত না। দ্বিতীয় জিনিস, আরেকটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস তোমরা এখানে বোঝো, সেটা হলো পাকিস্তান যে জায়গায় আছে, পাকিস্তান তো একটা ইসলামিক কান্ট্রি, বসনিয়া বলো, টার্কি বলো, এরাও কিন্তু একটা ইসলামিক কান্ট্রি। এরা সবাই কিন্তু ওআইসির মেম্বারও, ওআইসি মানে ওআইসি ইসলামিক কনফারেন্স, তারা মেম্বারও। এরা সবাই মিলে কিন্তু, Turkey is also an observer of OIC, এরা সবাই মিলে কিন্তু পাকিস্তানের পাশে থাকার বার্তা দিচ্ছে। এটা আজকে বলে না, টার্কি কিন্তু,
কিন্তু ওআইসির সব দেশগুলো কিন্তু আবার
আমি ওটাতেই আসছি, টার্কি কিন্তু বহুদিন ধরে বলেছে যে কাশ্মীরের ইস্যুতে আমরা পাকিস্তানের পাশে আছি। তার মানে কাশ্মীরের ব্যাপার হোক, পাকিস্তানের ব্যাপার হোক, টার্কি স্ট্যান্ডটা একটা ওয়ান ডাইমেনশনাল স্ট্যান্ড ধরা গেল। কিন্তু ওআইসির বাকি যে দেশগুলো আছে, ধরো Saudi Arabia, United Arab Emirates, Qatar, এদের স্ট্যান্ড পয়েন্টটা কিন্তু নয় নিউট্রাল নয় প্রো ইন্ডিয়া।
কাতার,
এই যে স্ট্যান্ড পয়েন্টটা আছে, এই স্ট্যান্ড পয়েন্টটাকে কিন্তু অবজ্ঞা করা যাবে না। তার কারণটা হচ্ছে এই যে স্ট্যান্ড পয়েন্টটা ওআইসির আছে, এটা কিন্তু হোল্ড করে গ্লোবাল ইকোনমির একটা বড় শেয়ার, because considering opaque, মানে যারা তেল নির্ধারণ করে ওপেক বডি, অ্যান্ড কনসিডারিং মানে OIC stand in future petroleum industry, মানে পেট্রোলিয়াম গ্লোব, সেখানে কিন্তু এই যে দেশগুলো আছে, এরা যদি কোনোভাবে এই 4-5টা দেশকে স্যাংশন করে দেয়, তাহলে because of doing this kind of activities.